আর
এই সরকারি টাকা একটি আর আছে বস্তা। এই সরকার কেটে নিতে দেশে একটা গেল। বেগানো বেগানো। না না
এগুলো কেজি কত?
দে দে।
হ্যাঁ।
120 টাকা কেলা।
নগদ নগদ ভাই, নগদ লাইন তাহলে না। 2 কেজি 900 একটা বিঘে নগদ।
ওই ফাঙ্গাসের লগে কেলা একটা বল।
এবার বাজার তো অফ আছে, শুক্রবার না। কিশোর নাই, ফিগার বন্ধ।
এই বিঘেট গো বিঘেট।
এক বক্স
এই সরকারি টাকা একটি বিঘেট।
শোনো, এমন মানে সব মাছ কিনো না, কিনছি তো আমরা, এখন বড় মাছ কিনো।
এই গো বিঘেট। আসো। আয় 80 টাকা, 80, 80 টাকা, 80 টাকা, 80 টাকা দুই, 80 দুই 80, 85, 95, 95, 200 টাকা মাঙ্গের 200। এই 200 টাকা, 200, 200 টাকা আর কেউ নাই।
মাঙ্গে তিন দিলা রে।
এই 200 টাকা, 200 করে নাই কেউ। 200 টাকা দিন। 10 কেজি 900।
হ্যাঁ গো, মাঙ্গে 200 গো।
রুই মাছ না?
আপন। এই সরকারি টাকা একটি ফাতি কই?
আমাদের দিবে।
এই সরকারি টাকা একটি।
রুই মাছটা কেনা যায়?
2 কেজি 900 যেটা, এটা 20 টাকা বালা 200।
বেচবে, বেচবে। না না, একটা একটা একটা।
দুইটা লাগবে, আমাদের দুইটা লাগবে।
ও সরকারি টাকা একটি 450, 50, 50 টাকা, 60, 60 টাকা, 60, 70 টাকা, 70,
ও কাকা,
সব নিতে পারবেন।
75, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80
এ দুইটা নিলে যে কিনবো হাতে নিবেন।
ও আচ্ছা, এইভাবে নেওয়া যাবে না?
টাকা নাই কেউ।
না না, ঠিক
85, 85 টাকা,
হ্যাঁ, আপনারা সব
আছে, ঠিক আছে। আচ্ছা, কিনো কিনো কিনো।
87 টাকা,
নিলে,
আচ্ছা, কিনো কিনো কিনো।
87, 87 টাকা, আই 87 টাকা, 87, 87 টাকা নাই কেউ।
আমাদের তো দুইটা লাগবে, সব তো নিয়ে আমরা কি করবো?
এই দুটো রুই নিয়ে নে।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, এই দুটো নিয়ে নাও।
87 টাকা, 87 টাকা, 87 টাকা তিন।
ও মামা, এর দুইটা দিও।
487, 1 কেজি 200। আব্দুল নূর মোহাম্মদ।
আচ্ছা আচ্ছা,
এই সরকারি টাকা একটি আছে কেউ?
দুইটা।
আই 450, এই 450, 50 টাকা, 50, 55, 60, 60, 65, 65, 70, 75,
এই যে এই যে এই যে এই যে মুমিন, এই যে এখানে।
আর এটা পুকুরের না,
75 টাকা, 75 টাকা নাই,
এটা তো হাওরের না,
পুকুরের না ভাই, এটা জাল দে বেচ দে, জাল দে বেচ দে।
75, 77, 80 টাকা, 80 টাকা নাই কেউ,
আচ্ছা ওই দুইটা মাছ দেখি।
এই দুটিয়া,
না না, ওই যে ওই যে ওইটা।
82, 82 টাকা, 82 টাকা নাই, 82 টাকা দিন ঘুরাওয়া।
এটা এটা
কত কেজি? কত কেজি? কত?
কেজি 550 ধরবো,
400
আরে কি বল,
বেশি ধরতাম না।
এই দেখো
কত করে কিনছি?
ঢাকায় মাছ 350 টাকা কেজি, কি বলেন
কত করে কিনছি?
কত করে আমরা জানি না।
আপনি? কি কিনছেন আমার দেখার বিষয়?
কেজি।
এই মাছ কিনতে পারেন পাগল নেই।
চলো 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 চলো।
রুই মাছের বলে 550 টাকা।
9 কেজি 9 কেজি। থাক থাক।
বাপরে, বড় বড় মাছ,
আই সরকারি টাকা একটিয়া আসো কেউ? ঘাস কাপ 350, 60, 70, 700 টাকা, 700, 710, 715, 715।
10।
550।
লাস্ট কত রাখাবেন?
ভাইয়া কত রাখবেন?
লাভ হচ্ছিল তো, টেস্টই আলাদা।
হুম, হ্যাঁ
দেশি মাছ নেই, দেশি মাছ
নিচে মাছ নিয়ে ফেলছি না, আপনার মাছটা পছন্দ হয়েছে কিন্তু আর কিনে ফেলছি মাছ, না দেখে, না দেখে কিনে ফেলছি, বুঝছেন?
দেখছেন না মনে হয়?
আসি কাকা, আসসালামু আলাইকুম।
কাইলা কাইলা মাছ বাউস বাউস
কই বাস আসছে?
কেজি আনে গো, কেজি ও চলো
কই কই আছে? এই যে বাউস, বাউস নাকি আসছে, দেখো তো একটু।
নদীর নদীর ওই যে নদীর কালকে বিকালে আইছিল রে, বিকালে আইছে।
ও না না, জেতা জেতা লাগবে আমার, জেতা জেতা লাগবে, জেতা।
হ্যাঁ এটা যেতে আছিল বিকালে আইনে বরাত দিয়ে আবার তুই গেলাম গা।
না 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 না, জেতা লাগবে, জেতা। কাকা বোয়াল কি ইয়ের না হাওড়ের বোয়াল? হাওড়ের। জি ভাই।
কত কেজি? কত?
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? জি আছি আলহামদুলিল্লাহ।
850।
কি করেন?
করোনা তো আমি দায়া।
পাউডার হয়ে গেল নাকি?
না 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 মামা, এটা খাইলে দাম বেশি, ঘাস কাপড় বেশি, এটা কইতাছ
এটা হচ্ছে সুনামগঞ্জের শিমুল বাগানের পাশে বাতাখালী বাজার। বাতাখালী বাজারে এসেছি আমরা মাছ দেখার জন্য, মাছ কেনার জন্য। না এই মাছ কিনে ফেলছি, হয় আপনার মাছ ভালো, আগে কিনে ফেলছি তো, দেখলে আপনারটা নিতাম। নিছি মাছ, নিছি নিছি নিছি। মেন এখান থেকে এখান,
কালস কত রাখবেন?
কম পারতাম না মামা, আমি বেশি কইছি, আমি দাম বেশি কই না মামা।
হাওরের মাছ
জি বিলে গাঙ্গের মাছ এটা। কত কাইলা? কাইলা কইছি মামা।
আচ্ছা দেখে নিয়ে নাও।
এ কত? একদম কত? একদম 850 মামা। হ্যাঁ একদম
ফ্রিজে রাখা মাছ।
এটি কালকের মাছ, কালকে ধরছে এগুলা না বাবা? নাকি বাবা ভুল ভুল হইতেছে আমার?
না, কালকে কোনো মাছই নাই, আমি কালকে একদিন মাছ একদিন আমি গেছি না, ওই করে
না না, তো মাছগুলো তো মানে না না মনে
তাজাটা কই ভাই? ওরা তো সব বাঁক হয়ে গেছে মনে হয়।
আরে মামা বাঘ করে মরলই তো অন্য মরছে কালে, ওই দেখুন একবার টাটকা মাছ।
না না বলতেছি তো ফ্রিজে রাখা মাছ মনে হচ্ছে আমাদের কাছে।
না না, ফিরে যদি ওই দৌড়ে দৌড় মামা আর দুবার পানি আছে।
না না আপনি রাগ করেন না, আমরা বলতেছি আর কি, মনে হইতেছে আমাদের কাছে।
না না, ফ্রিজের মাছ
এগুলো দাগ টাগ পড়ছে কে?
দাগ এটা ওই যে মাছের লগে মাছটা টানলে মামার চাপ খাইলে হয়।
তো তাজা আমার ওই লোকটা আসে নাই। হ্যাঁ,
না ওরা 1 ঘন্টা লাগবে।
600 টাকা কেজি রাখেন।
একদম মামা, এটি বড়টি 1000 1100 বছর ওটা আমি কমায় করছি।
ভাই মাছ
নিয়ে বেশি দেখে নিয়ে না, সময় নষ্ট করে লাভ নাই।
কত বলে?
না হবে।
এই দেখি এটা
হ্যাঁ
একটু কমায় রাখেন। আমরা আসলে তাজা খুঁজছিলাম, কিন্তু
তাজাই মামা, এনে মাছ পছন্দ নেই, এটা মাছ অসুবিধা নাই।
এই বড় এই দুটো বের করেন।
ইয়ে দিছে, নিছো নিছো,
কোনটাইতে মামা?
দাগ গুলো কেন?
দাগ মামা, মাছের লগে মাছ লাগলে দাগ পড়ে, বুঝুন না? এটা খাইলে মাছ না, দাগ মনে মাছ হলো মাছ পড়লো কোনটা?
ওটা একটু নরম নাকি? এই যে
দিনা দিনা জেতা মাছ
দেখে দেখি
না না, ওটা একটু নরম আছে।
দেখে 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 না, দেখে না।
বুঝি মরছে না পুরো মতো বুঝি।
জসিম কই? তুই হলো মাছের দেশের মানুষ, তুই দূরে থাকস কে?
কানটা দেখি, কান কান।
আদা মামা একবার ফেরেশ মাছ দেখছে।
হ্যাঁ ওটা এটা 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 দেখি,
দেখ মাছ দেখ, তোর তো মাছ বুঝস,
ঠিক আছে, ঠিক আছে।
দেখি কান
আরে বাবা
দেখ তুই দেখ।
দেখি কান।
রে বাবা, করে জেতা মাছ বুঝুন না।
এটা হলো
খোলেন আর একটু যেটা
আর কুলতা পারি না, আপনি টান দিন দূরে, এটা মরছে না পুরা মতো হনে মাছ মইটা একটা শক্ত হইব।
কিন্তু এত কালিবেশ আপনি কিভাবে পাবেন সব মাছ?
পাইলে কেন, এটা আলাদাই হয়।
দুপুরে পরে দাগ
এখানে দাগ কেন?
সবগুলাই দাগ আছে, সবগুলাই দাগ।
মাছের লগে মাছ লাগলে কালার যায়।
কত করে? 300 করে দিচ্ছেন না? 300 800 টাকা।
মাছের থেকে মাছ পড়লে দাগ না, না রং করছে কোনটা?
300 ভাই।
800 800 চাই।
কত রাখবেন মুরব্বী?
850 টাকা কইছি মামা, 850।
হ্যাঁ,
এই দুটো দেন, এই দুটো দেন।
এই যে দুটো দিন, এই দুটিয়া
দাম কমাইছে? হ্যাঁ মামা, একটু কম রাখেন।
আর কম। আপনার দোকান নাকি?
আমি আনছি গাড়ি দিয়ে।
ও আপনি আনছেন? আমরা তো যে খবর পাই আসলাম যে এখানে ভালো মাছ পাওয়া যায়, অনেক দূর থেকে
ও না, ভালো আছে এটা আমি বেশি জানেন না, আপনার আবার
তা
আসছি।
আইবান। এই যে আমার
আপনি 30 মিনিট আগে মাছটা যেতে আসছিল, এটা গাড়ির বাড়িয়ে মরছে যে গাড়ি চালিয়ে আইছি।
গাড়ি কত রয়েছে টাইম আইছি গাড়ি
ও আচ্ছা, কি কি গাড়িতে?
এটা মোটর সাইকেল দিয়ে আনছি, মোটর সাইকেল দিয়ে ক্যারেট দিয়ে বাইন্দা দেখেন না।
ও মোটরসাইকেল আনছে।
কত হয়েছে এই মামা?
ভাই এই মাছটা, এটা কোথাকার মাছ এটা?
এটা ইয়ার টাঙ্গার।
কত করে দাম ধরছেন?
না মামা, 840।
হ্যাঁ, কত করে ধরছেন? 40 করে, 800 করে দেন বাবা।
মামা কম রাখ, আপনার তো কম রাখছি।
800 রাখেন, 800
তো বললেনই।
আরে না রাখেন, আপনি বলে এখন আমার দাম বাড়ে।
করে রাখেন ভাই।
নেন, কত হয়েছে তো নিচে 800।
হ্যাঁ
1880।
ওই সাইডে সাইডে।
এটা কয় কেজি হচ্ছে? এটা মাছ খেতে না
জি না।
আরেকটা বলেছেন তো।
এত বলে
চলুন চলুন চলুন।
এটা দিলে কত দেব রে? 900।
ইয়ে লিটন ভাই, এটাতে ঢোকায় না।
কম নিছেন আপনারা, এটা আবার দেশে এই 1000 টাকা করে জি কম পাইয়ে নিছেন।
তাই নাকি?
কম
তাহলে আমরা ঢাকাতে তো আমরা আরো কম কিনি।
না, এটা হলো আপনার ওই যে ইয়ো খরচ খাইলা ইয়র ফুসকুনি, এটা খাইলে তো বুঝবেন টেস্ট কেমন জানে।
ও আচ্ছা
এটা কি বিলের?
এটা গাঙ্গের মাছ।
বিলের মাছ, গাঙ্গের মাছ, আপনি মিশা মারতে আমরা মাছ দিতাম, আপনি মেহমান মানুষ, আপনার ছবি তুলে নেন, মেহমান মানুষ খাইলে তো সত্যি দেন।
আচ্ছা, না না ঠিক আছে বাবা, যদি আপনার কথা ঠিক আছে। না আমরা তো ঢাকাতে আমরা 350-400 কিনি আমরা, ঠিকই না না আপনি ঠিকই বলছেন, একদম জেতা, আমরা জেতা ছাড়া কিনি না।
এটা তো আপনার টাকা 700 টাকা, 350 টাকা জেতা, এরপরও জেতা পাইবেন, জেতা পাইবেন, নিতা না।
জি, এটা পুকুরে।
আমরা না মরে থাকবো কদিন পরে।
আসি বাবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ।
আসসালামু আলাইকুম। আনসার ভাই আসেন।
বিলের মাছ সব।
বল মাছটাই ভালো লাগছে আমার কাছে, বল মাছ। যদিও বল মাছ খাওয়া নিষেধ আমার, আমি বল মাছ খাই না, আমার তো অ্যালার্জি প্রবলেম আছে, তাই বোয়াল মাছ, চিংড়ি মাছ এগুলি আমি একদম অ্যাভয়েড করি। মোমেন, তাহলে আমাদের তো আর দরকার নাই কিছু।
আপনি লাভ দিতে না।